নতুন বছরে মাকে যখন ভালো মন্দ রান্না করতে বলি, ও মা, বছরের প্রথম দিন বলছি কি একটু জমিয়ে খাসির মাংস হবে নাকি গো?
আর দে একটু, আর দে একটু।
হ্যাঁ, নতুন বছর এসেছে, তোদেরই সবকিছু, মায়ের তো আর কিছু নেই, তাই না? মা সারা জীবন খেটে এসেছে, এখন আরো সারা জীবন খেটে যাবে। মায়ের তো নতুন বছর বলে কোনো জিনিসই নেই, তাই না? শুধু রেঁধে বেড়েই খাওয়াবে, একটা দিন যে মাকে একটু শান্তি দিবি সেটা নেই।
2,000 years later.
হ্যাঁ, নতুন বছর এসেছে, ওদেরকে এখন রান্না বান্না করে আমাকে খাওয়াতে হবে। হ্যাঁ, এটা তো বললি না যে মা নতুন বছর এসেছে, তুমি তো সারা বছর রেঁধে বেড়ে খাইয়েছো, আজকের দিনটা তুমি না একটু রেস্ট নাও, আমি রেঁধে বেড়ে খাওয়াই। সেটা নেই, সেটা নেই, নতুন বছর এসেছে, ওকে এখন আমাকে ভালো মন্দ রেঁধে বেড়ে খাওয়াতে হবে। হ্যাঁ, মায়ের তো রেস্ট নেই, কোনো রেস্ট নেই। যখন থাকবো না তখন বুঝবি মা হওয়া।